বন্ধুরা, স্নানের আগে একদিন বেসন তোমরা এইভাবে লাগাও আর এর সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো। স্নানের আগে একদিন একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে, বেসন যদি তোমরা এইভাবে মাখো তাহলে তোমাদের মুখের মধ্যে কালো দাগ থেকে সানস্ট্যান্ড পিগমেন্টেশন যত পুরনো কালো দাগ থাক না কেন বন্ধুরা, খুব সহজে তোমরা দূর করতে পারবে। আমি এখানে এক চামচ বেসন নিয়েছি, এর সঙ্গে বন্ধুরা অবশ্যই দিয়েছি চালের জল। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি চালের জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। চালের জল তো তোমরা সবাই জানো, চালের জল ব্যবহারে আমাদের স্কিনটা হবে চকচকে, কাঁচের মতন, দাগ স্পট দূর হবে। তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা, অবশ্যই স্কিনটা হবে নরম সফট এবং স্কিনটা হবে অবশ্যই ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। তাছাড়া বন্ধুরা, তোমরা চালের জল কিন্তু তোমরা একটা ভালো টোনার হিসেবেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। এর সঙ্গে দিচ্ছি আমি লেবুর রস, দিয়ে এটাকে মিশিয়ে নেব। রোজ ফেস ওয়াশ অনেক কিছু তোমরা ব্যবহার করো, যদি সেগুলো না করে স্নানের আগে তোমরা বেসন ব্যবহার করো, একদিন ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে একবার ব্যবহারে তোমাদের স্কিনটা হবে অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে একদিন বেসন তোমরা এইভাবে লাগিয়ে দেখো। এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি ডাবর হানির মধু। তোমরা তো সবাই জানো মধুর মধ্যে কিন্তু একটা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, এখন তো গরম, তো তোমরা যদি গরমে এই তোমরা অনেকের মুখে দেখবে ব্রণ ফুসকুড়ি তো হয়, তোমরা এখানে মধু ব্যবহার কিন্তু যদি ব্রণ ফুসকুড়ি থাকে সেটাও কিন্তু ভালো হয়ে যাবে। দিলাম এখানে অল্প করে একটু এক থেকে দু ফোঁটা, বেশি নয়, প্যারাশুটের নারকেল তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই অবশ্যই বন্ধুরা এই রেমেডি তোমরা স্নানের আগে করো, খুব ভালো কাজ দেবে। নামি দামি face pack ফেসিয়ালের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। যদি তোমরা বেসন একবার একদিন তোমরা এবার স্নানের আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা এটা মাখার আগে অবশ্যই তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ভিজিয়ে নেওয়ার পর জাস্ট এইভাবে মুখটাকে ভিজে খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে মুখটাকে ক্লিন করে নাও। এতে দেখবে মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে না সেগুলো খুব সহজে উঠে যাবে। জাস্ট এটা আলতো করে মাসাজ করে নেওয়ার পর তারপর ভিজে টাওয়াল দিয়ে তোমরা ক্লিন করে নাও। ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা এরপর তোমরা এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও। আর সবার লাস্টে কিন্তু তোমাদের দেখালাম আমি এইখানে কিন্তু অল্প করে এখানে আমি অ্যালোভেরা জেল দিয়েছি, আর দিয়ে এই প্যাকটাকে খুব সুন্দর করে বানিয়ে নাও। নিয়ে এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও, স্নানের আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা বেসন ব্যবহার কিন্তু অবশ্যই আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, কালো দাগ তো দূর হবে, স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে হবে। আর বেসন তো সবার বাড়িতেই থাকে, বেসন যদি তোমরা একদিন একবার এইভাবে ব্যবহার করো না, দেখবে তোমাদের স্কিনের মধ্যে একটা দেখবে এক্সট্রা গ্লো চলে আসবে, আর স্কিনটা পুরো চকচকে করবে। আর তার সঙ্গে তো চালের জল, তোমরা সবাই জানো যে চালের জল ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট বা স্কিনটা কিন্তু অবশ্যই কাঁচের মতন চকচকে করে এই চালের জল ব্যবহারে। তোমরা বুঝতে পারছো, যদি তোমরা বেসন এইভাবে চালের জল মিশিয়ে ব্যবহার করো তো একদিনে একবার ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে নামি দামি face pack, facial, face ওয়াশের কিন্তু তোমাদের আর প্রয়োজন হবে না। তাছাড়া তোমরা তো চাল ধুয়ে নেওয়ার পর চালের জলটা ফেলে দাও, যদি না ফেলে দিয়ে তোমরা যদি এটা ভালো একটা টোনার হিসেবে ব্যবহার করো না, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। এতে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে অবশ্যই চকচকে, আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে এইভাবে বেসন একদিন ব্যবহার করে দেখো, কালো দাগ থেকে সানস্ট্যান্ড পিগমেন্টেশন যত পুরনো কালো দাগ থাক না কেন খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই কিন্তু এটা মেখে নেওয়ার পর বন্ধুরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নাও। তোমরা কিন্তু কখনো স্কিনকে বেশি জোরে ঘষাঘষি করবে না, জাস্ট আলতো করে তোমরা এটাকে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে যদি তোমরা বেসন এইভাবে ব্যবহার করো খুব খুব ভালো কাজ দেবে। আর এরপর এটা এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা এটা মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। তারপর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট পর একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। এইভাবে বন্ধুরা একদিনে এইভাবে বেসন একবার ব্যবহার করে তোমাদের কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর তাছাড়া বন্ধুরা তোমার স্কিন যাই হোক না কেন, এখানে যেহেতু চালের জল দেওয়া আছে তোমার স্কিনটা কিন্তু অবশ্যই অল্প বয়সী ত্বকের মতন মনে হবে, আর স্কিনটা কিন্তু অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে নামি দামি face pack ফেসিয়াল না করে তোমরা বেসন একদিনে একবার এইভাবে লাগিয়ে দেখো, তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে এবং স্কিনটা অবশ্যই বন্ধুরা ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এরপর বন্ধুরা তোমরা যে চালের জলটা রেখেছো অবশ্যই এটা ভালো টোনার হিসেবে তোমরা ব্যবহার করে নাও বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে কিন্তু অল্প করে আমি দিচ্ছি ডাবর হানি রোজ ওয়াটার, তোমরা চাইলে এটা বেশি করে বানিয়ে রেখে দিতে পারো।
অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। বাড়িতে বসে খুব সহজে বেসন একদিন এইভাবে ব্যবহার করে দেখো, নামি দামি face pack ফেসিয়াল থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর এটা তোমরা টোনার হিসেবে পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও, দেখবে খুব ভালো কাজ দেবে। এরপর কিন্তু অবশ্যই তোমরা যখনই রোদে বেরোবে তোমরা সানস্ক্রিন মেখেই রোদে বেরোবে। অবশ্যই বন্ধুরা এই প্যাক ব্যবহার কিন্তু স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে বেসন একবার একবার একদিন এইভাবে ব্যবহার করে দেখো। তাছাড়া বন্ধুরা অ্যালোভেরা জেল এখানে থাকাতে দেখবে অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে দেখবে একটা অ্যান্টি এজিং অথবা ফাইন লাইন যেগুলো থাকে সেগুলো দূর হবে, স্কিনটা হবে চকচকে। তাছাড়া চোখের তলে ডার্ক হালকা ডার্ক স্পট বলি সেগুলো কিন্তু খুব সহজে দূর করতে পারবে। তোমাদের স্কিনটা সামনে থেকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট একদিন বেসন তোমরা এইভাবে ব্যবহার করে দেখো, স্কিনটা আবার ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে।